জালিয়াতির খপ্পরে রানাঘাটের যুবক, ভোটার তালিকায় পরিচয় জালিয়াতি। হ্যাঁ, ঠিকই শুনছেন, ভোটার কার্ডে যুবকের ও তার বাবার নাম। নদিয়ার খবরের দিকে তো নজর রাখবো, তবে তার আগে নজর রাখতেই হচ্ছে ইতিমধ্যে হুগলির দিকে। গোটা গ্রামের নাম বাদ চলে গেছে, 1500 ভোটার যাদের নাম নেই। কিভাবে নেই? 2002 সালের ভোটার তালিকায় কেন নাম নেই? আরো বিস্তারিত জানাতে পারবে সোমনাথ, রয়েছে আমার সঙ্গে। সোমনাথ, একটা গোটা গ্রাম, প্রায় 1500 ভোটার, তাদের নাম নেই কেন?
হ্যাঁ দেখো, এটাই বড় প্রশ্ন যে একজন দুজন নয় বা 10-12 জন নয়, প্রায় 1500 মানুষের ওখানকার ভোটারদের নাম নেই 2002-এর লিস্টে। তারা এই যে বলাগড় বাকুলিয়া যে গ্রাম পঞ্চায়েতে কোরানিয়া যে গ্রাম রয়েছে, সেই গ্রামে দুটি বুথে, একটা হচ্ছে 69, একটি 70, এই দুটি বুথে পুরো 1500 মানুষের নাম নেই, ভোটার তালিকায় নাম নেই। যে তারা একটা আতঙ্কের মধ্যে রয়েছে। তারা জানাচ্ছে আমাদের যে 2000 আগে, 2002-এর আগেও তারা ভোট দিয়েছে, 2002-এর পরেও তারা ভোট দিয়েছে, তারপরে কিভাবে নাম বাতিল হয়ে গেল তাদের। এবং তাদের দলিল রয়েছে, ভোটার কার্ড রয়েছে, আধার কার্ড রয়েছে, যাবতীয় ডকুমেন্টস রয়েছে, কারোর কারোর বয়স 60 বছরের ঊর্ধ্বে রয়েছে, কারোর 70 বছরের ঊর্ধ্বে রয়েছে, তারপরও কিভাবে তারা তাদের ভোটের তালিকা থেকে নাম বাতিল হয়ে গেল? আদৌ তারা 2025-এ তারা ভোট দিতে পারবে কিনা তাও সংশয়ের মধ্যে তারা রয়েছে এবং চিন্তার মধ্যে রয়েছে। আমাদের সাথে কথা বলতে বলতে কিছু কিছু মানুষ তারা ভোটার তালিকায় নাম নেই, কার কাছে যাবে কিছু জানতে না পেরে আমাদের কাছে কেটে ফেলছে। এরকম অনেকেই যারা ভোটার তালিকায় নাম নেই তারা কাকে জানাবে সেটাই ভেবে পাচ্ছে না।
বেশ,
আমাদের SIR 2002-এর লিস্টে নাম নেই কো, ওই জন্য আমরা খুব চিন্তিত। আমাদের গ্রামবাসী কোনো গ্রামের কোনো সদস্যেরই নাম নেই কো, সেই জন্যই আমরা এখানে জমায়েত হয়েছি।
কত লোকের নাম নেই আপনাদের এখানে?
আমাদের গ্রামে প্রায় 1500 ভোটার আছে, একজনা কারোর নাম নেই 2002-তে। আমরা চাইছি আমাদের যাতে নামটা আসে লিস্টে, সেই ব্যবস্থা করে দেওয়ার জন্য।
আমাদের 2002 সালের কোনো লিস্টেই নাম নেই, প্রত্যেকটা মানে বুথের প্রত্যেকটা সদস্যের নাম। এই জন্য আমরা খুবই চিন্তিত, আমরা এই জন্য কী করবো জানি না।
নির্বাচন কমিশনের কাছে অনুরোধ করা হচ্ছে
অনুরোধ করা হচ্ছে যেন আমরা এই জিনিসটা পাই।
এ তো একটা ঘটনা দেখলেন। এবার নদিয়ার যে খবর আপনাদের বলছিলাম সেদিকে নজর রাখি। ভোটার তালিকায় পরিচয় জালিয়াতি। হ্যাঁ, ঠিকই শুনছেন, জালিয়াতির খপ্পরে রানাঘাটের এই যুবক। ভোটার কার্ডে যুবকের আর তার বাবার নাম ব্যবহার করা হয়েছে, কিন্তু জাল যে ভোটার কার্ডটা সেটা পাল্টে গিয়েছে। সেখানে কি পাল্টে গেছে? ছবি আর ঠিকানা। ঠিক কি অভিযোগ রঞ্জিতের কাছ থেকে জানতে পারবো। রঞ্জিত,
শক্তিনগর, কৃষ্ণনগর শক্তিনগর এলাকার বাসিন্দা চয়ন সরকার, তার যে ভোটার তালিকায় নাম 2002 সালে তার পরিবারের সাথে একই জায়গাতেই ছিল, কিন্তু এবছর যখন বিএলওরা বাড়িতে বাড়িতে ফর্ম দিচ্ছিলেন সেই সময় তার ফর্ম বাদ দিয়ে পরিবারের অন্য সদস্যদের ফর্ম দিলে তিনি তখন জানতে পারেন যে তার তালিকায় নেই এখানে নাম, এবং তিনি যখন সার্চ করে দেখেন যে তার যে ভোটার তালিকা কার্ড, তার যে নাম সেটা চলে গেছে রানাঘাট দক্ষিণ বিধানসভার দেবগ্রাম এলাকা 52 নম্বর বুথে, এবং সেখানে দেখা যাচ্ছে কাজ করে তার যে ভোটার কার্ড, সেখানে তার নাম, বাবার নাম, ভোটার কার্ড সবটাই এক রয়েছে, কিন্তু তার যে পরিচয়পত্রের যে ছবি রয়েছে, সে মুখমণ্ডল রয়েছে, সেটা অন্য রয়েছে। এই নিয়ে তিনি ইতিমধ্যেই রানাঘাট বিডিওকে নালিশ করেন এবং অভিযোগ করলে বিডিও আশ্বাস দেন তদন্ত করে দেখবেন। তবে যার নাম, যার ছবি আর কার্ডের মধ্যে রয়েছে, তিনি নতুন ভোটার, অর্থাৎ তিনি কিছু জানেনই না যে তার ছবি ব্যবহার করা হয়েছে এই ভোটার কার্ডের মধ্যে। এই নিয়ে কিন্তু অভিযোগ দায়ের করা হয়েছে, এখনো পর্যন্ত তদন্ত চলছে। তবে বিডিও আশ্বাস দিচ্ছেন সমস্ত অভিযোগ খতিয়ে দেখা।
বেশ, এবং গোটা বিষয়টাই খতিয়ে দেখার আশ্বাস দেওয়া হয়েছে। বেশ,
2002 সালে আমার লিস্টে নাম আছে, বাবারও আছে। এইবার এখন SIR হচ্ছে, আমার বাড়িতে যে বিএলও ফর্ম দিতে এসেছিলো আমার ফর্মটা নেই। আমি বললাম কেন নেই? বললো আপনার 25 সালের লিস্টে নাম নেই। আমি অনলাইনে সার্চ করতে গিয়ে দেখি রানাঘাট দক্ষিণ বিধানসভার মধ্যে আছে। তা আমি রানাঘাট দক্ষিণ বিধানসভা যে বিএলও আছে তার সঙ্গে যোগাযোগ করি, তিনি বলে যে আপনার ছবির সঙ্গে মিল হচ্ছে না। আমি বললাম সব কিছুই মিলছে, ছবি মিলছে না কেন? বলে সেটা আমি বলতে পারবো না, আপনাকে আমি বিএলওর ফর্মটা আমাকে দেয়নি। তো আমি চাইছি যে এটা কেন কি করে হলো, আমি সঠিক তদন্ত চাইছি।
মুখটা মিলছে আমার সঙ্গে, এমনি ইয়েটা আমার না।
কিন্তু যে ভোটার কার্ড তোমার কবে নাম উঠেছে কবে?
নাম উঠেছে এইবার, এই বছরে।
হ্যাঁ, কি মনে করছো কি এটা কিভাবে হলো?
সেটা তো ঠিক বলতে পারবো না।
তা তোমার বাড়িতে SIR এর ইয়ে এসছে, ফর্ম এসছে?
হ্যাঁ এসছে।
তাতে কার কার এসছে?
এসছে আমাদের মা, দাদা আর আমার।
সে ভোটার কার্ডের সঙ্গে যে ছবি আর এই ছবি দুটো তো মিলে যাচ্ছে একই, কিন্তু সেক্ষেত্রে কি করে হলো তুমি বুঝতে পারছো না?
হ্যাঁ। না।
এমনি তোমাকে কেউ মানে কেউ এইসব বিষয় নিয়ে আগে জানিয়েছে কেউ?
এসব বিষয় না, এসব বিষয় কেউ জানায়নি।
হ্যাঁ, এই চয়ন সরকার বলে এক ব্যক্তি, যার নাম একই রয়েছে অথচ ঠিকানা পরিবর্তন হয়েছে, ছবি পরিবর্তন হয়েছে, সেক্ষেত্রে আপনি ফর্মটা দিতে গিয়ে কি সম্মুখীন হয়েছেন?
আমি ফর্মটা দিতে গিয়ে তাকে আমি পাইনি। তার মামার একটা বাড়ি আছে দূর সম্পর্কে, তার কাছে ফর্মটা দিতে গেলে তিনি ফর্মটা নিতে অস্বীকার করেছেন।
এই
না, অভিযোগ এখনও আসেনি আমার কাছে। অভিযোগ এলে আমরা অবশ্যই এটা খতিয়ে দেখব এবং উপযুক্ত ব্যবস্থা কিন্তু আমরা সেখানে নেব।
জালিয়াতির খপ্পরে রানাঘাটের যুবক, ভোটার তালিকায় পরিচয় জালিয়াতি। হ্যাঁ, ঠিকই শুনছেন, ভোটার কার্ডে যুবকের ও তার বাবার নাম। নদিয়ার খবরের দিকে তো নজর রাখবো, তবে তার আগে নজর রাখতেই হচ্ছে ইতিমধ্যে হুগলির দিকে। গোটা গ্রামের নাম বাদ চলে গেছে, 1500 ভোটার যাদের নাম নেই। কিভাবে নেই? 2002 সালের ভোটার তালিকায় কেন নাম নেই? আরো বিস্তারিত জানাতে পারবে সোমনাথ, রয়েছে আমার সঙ্গে। সোমনাথ, একটা গোটা গ্রাম, প্রায় 1500 ভোটার, তাদের নাম নেই কেন?
হ্যাঁ দেখো, এটাই বড় প্রশ্ন যে একজন দুজন নয় বা 10-12 জন নয়, প্রায় 1500 মানুষের ওখানকার ভোটারদের নাম নেই 2002-এর লিস্টে। তারা এই যে বলাগড় বাকুলিয়া যে গ্রাম পঞ্চায়েতে কোরানিয়া যে গ্রাম রয়েছে, সেই গ্রামে দুটি বুথে, একটা হচ্ছে 69, একটি 70, এই দুটি বুথে পুরো 1500 মানুষের নাম নেই, ভোটার তালিকায় নাম নেই। যে তারা একটা আতঙ্কের মধ্যে রয়েছে, তারা জানাচ্ছে আমাদের যে 2000 আগে, 2002-এর আগেও তারা ভোট দিয়েছে, 2002-এর পরেও তারা ভোট দিয়েছে, তারপরে কিভাবে নাম বাতিল হয়ে গেল তাদের? এবং তাদের দলিল রয়েছে, ভোটার কার্ড রয়েছে, আধার কার্ড রয়েছে, যাবতীয় ডকুমেন্টস রয়েছে, কারোর কারোর বয়স 60 বছরের ঊর্ধ্বে রয়েছে, কারোর 70 বছরের ঊর্ধ্বে রয়েছে, তারপরও কিভাবে তারা তাদের ভোটের তালিকা থেকে নাম বাতিল হয়ে গেল? আদৌ তারা 2025-এ তারা ভোট দিতে পারবে কিনা তাও সংশয়ের মধ্যে তারা রয়েছে এবং চিন্তার মধ্যে রয়েছে। আমাদের সাথে কথা বলতে বলতে কিছু কিছু মানুষ তারা ভোটার তালিকায় নাম নেই, কার কাছে যাবে কিছু জানতে না পেরে আমাদের কাছে কেটে ফেলছে। এরকম অনেকেই যারা ভোটার তালিকায় নাম নেই তারা কাকে জানাবে সেটাই ভেবে পাচ্ছে না।
বেশ,
আমাদের SIR 2002-এর লিস্টে নাম নেই কো, ওই জন্য আমরা খুব চিন্তিত। আমাদের গ্রামবাসী কোনো গ্রামের কোনো সদস্যেরই নাম নেই কো, সেই জন্যই আমরা এখানে জমায়েত হয়েছি।
কত লোকের নাম নেই আপনাদের এখানে?
আমাদের গ্রামে প্রায় 1500 ভোটার আছে, একজনা কারোর নাম নেই 2002-তে। আমরা চাইছি আমাদের যাতে নামটা আসে লিস্টে, সেই ব্যবস্থা করে দেওয়ার জন্য।
আমাদের 2002 সালের কোনো লিস্টেই নাম নেই, প্রত্যেকটা মানে বুথের প্রত্যেকটা সদস্যের নাম। এই জন্য আমরা খুবই চিন্তিত, আমরা এই জন্য কী করবো জানি না।
নির্বাচন কমিশনের কাছে অনুরোধ করা হচ্ছে
অনুরোধ করা হচ্ছে যেন আমরা এই জিনিসটা পাই।
এ তো একটা ঘটনা দেখলেন। এবার নদিয়ার যে খবর আপনাদের বলছিলাম সেদিকে নজর রাখি। ভোটার তালিকায় পরিচয় জালিয়াতি, হ্যাঁ ঠিকই শুনছেন, জালিয়াতির খপ্পরে রানাঘাটের এই যুবক। ভোটার কার্ডে যুবকের আর তার বাবার নাম ব্যবহার করা হয়েছে, কিন্তু জাল যে ভোটার কার্ডটা সেটা পাল্টে গিয়েছে। সেখানে কি পাল্টে গেছে? ছবি আর ঠিকানা। ঠিক কি অভিযোগ রঞ্জিতের কাছ থেকে জানতে পারবো। রঞ্জিত,
শক্তিনগর, কৃষ্ণনগর শক্তিনগর এলাকার বাসিন্দা চয়ন সরকার, তার যে ভোটার তালিকায় নাম 2002 সালে তার পরিবারের সাথে একই জায়গাতেই ছিল, কিন্তু এবছর যখন বিএলওরা বাড়িতে বাড়িতে ফর্ম দিচ্ছিলেন সেই সময় তার ফর্ম বাদ দিয়ে পরিবারের অন্য সদস্যদের ফর্ম দিলে তিনি তখন জানতে পারেন যে তার তালিকায় নেই এখানে নাম, এবং তিনি যখন সার্চ করে দেখেন যে তার যে ভোটার তালিকা কার্ড, তার যে নাম সেটা চলে গেছে রানাঘাট দক্ষিণ বিধানসভার দেবগ্রাম এলাকা 52 নম্বর বুথে, এবং সেখানে দেখা যাচ্ছে সার্চ করে তার যে ভোটার কার্ড সেখানে তার নাম, বাবার নাম, ভোটার কার্ড সবটাই এক রয়েছে, কিন্তু তার যে পরিচয়পত্রের যে ছবি রয়েছে, সে মুখমণ্ডল রয়েছে, সেটা অন্য রয়েছে। এই নিয়ে তিনি ইতিমধ্যেই রানাঘাট বিডিওকে নালিশ করেন এবং অভিযোগ করলে বিডিও আশ্বাস দেন তদন্ত করে দেখবেন। তবে যার নাম, যার ছবি আর কার্ডের মধ্যে রয়েছে তিনি নতুন ভোটার, অর্থাৎ তিনি কিছু জানেনই না যে তার ছবি ব্যবহার করা হয়েছে এই ভোটার কার্ডের মধ্যে। এই নিয়ে কিন্তু অভিযোগ দায়ের করা হয়েছে, এখনো পর্যন্ত তদন্ত চলছে। তবে বিডিও আশ্বাস দিচ্ছেন সমস্ত অভিযোগ খতিয়ে দেখা।
বেশ, এবং গোটা বিষয়টাই খতিয়ে দেখার আশ্বাস দেওয়া হয়েছে। বেশ,
2002 সালে আমার লিস্টে নাম আছে, বাবারও আছে। এইবার এখন SIR হচ্ছে, আমার বাড়িতে যে BLO ফর্ম দিতে এসেছিলো আমার ফর্মটা নেই। আমি বললাম কেন নেই? বললো আপনার 25 সালের লিস্টে নাম নেই। আমি অনলাইনে সার্চ করতে গিয়ে দেখি রানাঘাট দক্ষিণ বিধানসভার মধ্যে আছে। তা আমি রানাঘাট দক্ষিণ বিধানসভা যে BLO আছে তার সঙ্গে যোগাযোগ করি, তিনি বলে যে আপনার ছবির সঙ্গে মিল হচ্ছে না। আমি বললাম সব কিছুই মিলছে, ছবি মিলছে না কেন? বলে সেটা আমি বলতে পারবো না, আপনাকে আমি বিএলওর ফর্মটা আমাকে দেয়নি। তো আমি চাইছি যে এটা কেন কি করে হলো, আমি সঠিক তদন্ত চাইছি।
মুখটা মিলছে আমার সঙ্গে, এমনি ইয়েটা আমার না।
কিন্তু যে ভোটার কার্ড তোমার কবে নাম উঠেছে কবে?
নাম উঠেছে এইবার।
হ্যাঁ?
এই বছরে।
কি মনে করছো কি এটা কিভাবে হলো?
সেটা তো ঠিক বলতে পারবো না।
তা তোমার বাড়িতে SIR এর ইয়ে এসছে, ফর্ম এসছে?
হ্যাঁ এসছে।
তাতে কার কার এসছে?
এসছে আমাদের মা, দাদা আর আমার।
সে ভোটার কার্ডের সঙ্গে যে ছবি আর এই ছবি দুটো তো মিলে যাচ্ছে একই, কিন্তু সেক্ষেত্রে কি করে হলো তুমি বুঝতে পারছো না?
হ্যাঁ। না।
এমনি তোমাকে কেউ মানে কেউ এইসব বিষয় নিয়ে আগে জানিয়েছে কেউ?
এসব বিষয় না, এসব বিষয় কেউ জানায়নি।
হ্যাঁ, এই চয়ন সরকার বলে এক ব্যক্তি যার নাম একই রয়েছে অথচ ঠিকানা পরিবর্তন হয়েছে, ছবি পরিবর্তন হয়েছে, সেক্ষেত্রে আপনি ফর্মটা দিতে গিয়ে কি সম্মুখীন হয়েছেন?
আমি ফর্মটা দিতে গিয়ে তাকে আমি পাইনি, তার মামার একটা বাড়ি আছে দূরসম্পর্কে, তার কাছে ফর্মটা দিতে গেলে তিনি ফর্মটা নিতে অস্বীকার করেছেন।
এই
না, অভিযোগ এখনও আসেনি আমার কাছে। অভিযোগ এলে আমরা অবশ্যই এটা খতিয়ে দেখব এবং উপযুক্ত ব্যবস্থা কিন্তু আমরা সেখানে নেব।